কিছুদিন আগে এক জায়গায় যাব বলে বাসে উঠেছি, তা বাস ছাড়তে অনেকটা দেরি আছে। বাসে বসে আছি, তা দেখি হট করে দুই দরজাতে দুটো হকার ঢুকলো। ঢুকেই দুজনে ঝগড়া শুরু করে দিয়েছে। প্রথম জন বলছে, এই তুই কেন এই বাসে উঠলি? পরের জন বলছে, তুই কেন এই বাসে উঠলি? এই বলে দুইজনের তুলকালাম শুরু হয়ে গেছে। বাসের পরিবেশ তো গমগমে, ওদের ঝগড়া শুনছে। একজন তো ঝগড়ার মাঝখানেই চিল্লাতে শুরু করেছে, দশ টাকায় দুই পাপড়ি, দশ টাকায় দুই পাপড়ি, দশ টাকায় দুই প্যাকেট সোন পাপড়ি, দশ টাকায় দুই প্যাকেট সোন পাপড়ি। এই কথা শুনে পরের জন বলছে, দশ টাকায় দুটো না তিনটে সোন পাপড়ি নিয়ে যান, দশ টাকায় তিনটে সোন পাপড়ি নিয়ে যান। এবার প্রথম জন বলে উঠলো, আমি চারটে দেবো, দশ টাকায় চারটে সোন পাপড়ি নিয়ে যান। সে কি ঝগড়া, সোন পাপড়ি টিন বাজিয়ে বাজিয়ে ঝগড়া করছে। দ্বিতীয় জন বলে উঠলো, শালা আজকে যদি লস হয় হোক, আমি দশ টাকায় পাঁচ প্যাকেট দেবো, আমি তোরা বেচতেই দেবো না। এই কথা শুনে বাসের সবাই সোনপাপড়ি কিনতে শুরু করে দিয়েছে। আমি যার সাথে গিয়েছিলাম তাকে আমি বলছি, দাদা তুমি কিনলে না তো, কিনবে না? বলছে, ও নিস না, ও নিলে খেতে পারবি না, সব নষ্ট। বলছি কি বলো? বলছে হ্যাঁ ওইগুলো বেচার ধান্দা, ওদের ওইগুলো সব ধান্দা, চল আমি দেখাচ্ছি তোরে। তারপর বাস থেকে নেমেছি, দেখি ওই সোনপাপড়িওয়ালা দুটো চায়ের দোকানে বসে খোশ মেজাজে চা খাচ্ছে আর গল্প করছে। আমি বলছি উরে সর্বনাশ, বাসের মধ্যে না কি ঝগড়া করলো। দাদা বলছে ওগুলো নাটক, সোনপাপড়ি বিক্রি করার ধান্দা, ওইটা ওদের ব্যবসা। আমি বলছি ভাগ্যিস আমরা কিনিনি, যদি কিনতাম ওই পচাটা খেয়ে যদি ডায়রিয়া হয়ে যেত তাহলে তো পায়খানার মধ্যে বিছনা করে শুয়ে থাকা লাগতো। বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। হ্যাঁ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ প্লিজ প্লিজ।